ভাই কি খেতে আসছেন আপনারা?
না খেতে আসছি ভাই, মিরপুর সি ব্লক থেকে।
নাগা খেতে আসছেন। কোন জায়গা থেকে আসছেন? মিরপুর সিবলক থেকে চলে আসছেন নাগা খেতে। দুইজন খাবেন নাকি আপনি একা?
দুজন খাবো।
পারবেন তো শিওর?
জি ভাই পারবো।
ভাই এটা দিমু, পারবো খাইতে? তাইলাম ভাই মারেন দিয়ে আপনি এটা মারেন ভাই।
আমার তো
এই চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে মূলত মরিচটা চাবাই চাবাই আপনার ক্যামেরা হা করে দেখাইতে হবে। সার্ভিস দাও, তুমি এদিকে সার্ভিস দাও। ভাই পার্সেল নেবো, বাইরে দাও ভাই।
চাবাও চাবাও,
হাঁটু হাকার দেখেন না মরিচটা আছে কিনা ভাই। ভাই দেখেন, দুজনই দেখেন আর ভাই দেখেন না রে ভাই আছে কিনা মরিচটা। ওই ভাই কি খাইছে মরিচ? খাইছে এক প্লেট। আপনি এইভাবে যতগুলো মরিচ দেওয়া খাইবো, যতগুলো এক একটা ফুচকা এক একটা করে মরিচ দেওয়া যতগুলো খাইবো সবগুলো ফ্রি।
খাইছে খাইছে।
আরেকটা খাইবো ও ভাই শুনছেন, আরেকটা খাইবো। এই যে দেখছেন একদম আজকে ভরপুর। আইলাম ভাই, এর থেকে কি জাল আছে, লাল এর লাল। আইলো ভাই, আর কার দেবো ভাই? আর চা বান্ধে ভাই, চা ভাই, চা ভাই দেখেন না।
কথা কইছো না।
গাইস ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র আমরাই দিচ্ছি নাগা চ্যালেঞ্জ, তাও আবার একদম ফ্রিতে। আমাদের মতো এটা কেউই দিতে পারবে না। আপনি যদি এদের মতো খেতে পারেন নাগা চ্যালেঞ্জ এবং নাগা পানিপুরি, নাগা বেলপুরি, নাগা ছোট ফুচকা, আর অবশ্যই নাগা স্পাইসি ফুচকা আপনি একবার হলেও ট্রাই করবেন আমাদের কাছ থেকে। আর এটা খুবই মশলাযুক্ত। ওয়ার্ল্ডের ভিতরে আমাদের মতো এরকম নাগা চ্যালেঞ্জ আপনাকে আর কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। এটা যে আমরা সবাইকে চ্যালেঞ্জটা ইচ্ছাকৃত দেওয়া হয়, আপনি পারলে খেতে চলে আসুন এখন মিরপুর কলেজের সামনে, রাত্রে শিয়ালবাড়ি ডালু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।